হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এবং সেটি ছিল একটি ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা। আমার পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে এর পূর্বে এরকম ফুল লেন্থ Vlog আপলোড করা হয়নি। প্রথমবারের মতো আমি আমার পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে একটি ট্রেন ভ্রমণের Vlog আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আমার যাত্রা শুরু হয়েছিল মিরপুর দুই থেকে মিরপুর দশ মেট্রো স্টেশনের উদ্দেশ্যে, কারণ মিরপুর দশ মেট্রো স্টেশন থেকে মতিঝিল পর্যন্ত আমি মেট্রো রেলে যাব এবং রিক্সা করে আমি কমলাপুর পৌঁছাবো। এবং আমার ট্রেন ছিল কমলাপুর থেকে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে। সুতরাং আমি আটটা তিরিশ মিনিটে বাসা থেকে বের হয়ে যাই এবং রিক্সা যোগে চলে যাই মিরপুর দশ মেট্রো স্টেশনে। মিরপুর দশ মেট্রো স্টেশনে গিয়ে একটি ভোগান্তিতে পড়ি, সেটি হচ্ছে জলাবদ্ধতা। জলাবদ্ধতাকে ডিঙিয়ে মিরপুর দশ মেট্রো স্টেশনে ঢুকি এবং টিকিট ক্রয় করি মতিঝিল স্টেশনের এবং মেট্রো রেলে করে আমি মতিঝিল মেট্রো স্টেশনে গিয়ে পৌঁছাই। কিন্তু সেখানে গিয়ে আরেক ভোগান্তিতে পড়ি, সেটি ছিল বৃষ্টি। মুষলধার বৃষ্টি হচ্ছিল এবং বাইরে বের হওয়ার মতো কোনো স্কোপ ছিল না, যার কারণে মতিঝিল মেট্রো স্টেশনে আমাকে প্রায় এক ঘন্টা যাবৎ ওয়েট করতে হয় এবং সে সময়টা খুবই বিরক্তিকর ছিল। ঘন্টাখানেক বৃষ্টির পর বৃষ্টি একটু কমলে আমি একটি রিক্সা দ্বিগুণ ভাড়া দিয়ে ভাড়া করে যাই হচ্ছে কমলাপুর রেল স্টেশনে।
বৃষ্টিতে বলতে পারেন একবারে কাক ভেজা হয়ে আসছি। মানে মতিঝিল স্টেশনে এসে প্রায় চল্লিশ মিনিট ধরে ওয়েট করতেছি বের হওয়ার জন্য, বৃষ্টির জন্য পারি। বৃষ্টিটা কমার পর ভাবলাম যে এখনই সময় যে চলে যাওয়ার, না হলে কিন্তু পরে যেতে পারবো না। তাই একটা রিক্সা নিয়ে আসলাম। রিক্সা ভাড়া নিয়েছে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত আমার ষাট টাকা, যে রিক্সা ভাড়া নর্মালি তিরিশ টাকা নেওয়া হয়। বোর্ডে দেখতে পাচ্ছি যে অনেক ট্রেনেই দেওয়া হয়েছে। আমাদের রাজশাহীর পদ্মা এক্সপ্রেসের শিডিউল আছে, বাট এখন পর্যন্ত প্ল্যাটফর্ম দেওয়া হয়নি। দশটা পঁয়তাল্লিশে এটি ঢাকার কমলাপুর রেল স্টেশন ছেড়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট ওয়েট করার পর আমার খালাতো ভাই, যে আজকে আমার ট্যুরমেট, আমার কাজিন সাদরিন, তো ও আজকে আমার ট্যুরমেট, আজকে আমরা একসাথে Rajshahi যাচ্ছি ওর বড় ভাইয়ের কাছে। তো আজকে আমরা একসাথে জার্নি করবো। হ্যাঁ অবশ্যই। তো আমরা আমার ব্লগে ব্লগে তো আমি ফার্স্ট টাইম, হ্যাঁ আমার ব্লগে ফার্স্ট টাইম। তো দেখা যাক কতটুকু কি Vlog করতে পারি। রাতের যেহেতু Train Journey, তো বাইরের ওয়েদার তো দেখাতে পারবো না, যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। আর ঢাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা তো দেখলেনই প্রথম থেকে যে বৃষ্টির মাঝে আসলে কতটা যুদ্ধ করে Railway স্টেশনে আসছি।
কমলাপুর Railway স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে রাজশাহীগামী ট্রেন Padma Express দাঁড়িয়েছিল।
স্টেশনে দাঁড়িয়ে আছে Padma Express রাজশাহীগামী। দশটা পঁয়তাল্লিশে ছাড়ার টাইম থাকলেও দশটা পঁয়তাল্লিশ কিন্তু বাজে, এখনো পর্যন্ত ট্রেন ছাড়েনি, দশটা ছেচল্লিশ বাজে। সো দেখি কতক্ষণে ট্রেন ছাড়ে। আমাদের বগি হচ্ছে এটা, আমাদের ট্রেন ছেড়ে দিবে, আমরা ট্রেনে উঠে যাই।
আমরা আজকে ট্রাভেল করছি এইরকম শোভন সিটে। সো ফিলিং কীরকম Rajshahi তে ফার্স্ট টাইম?
ঘোরাঘুরির জন্য যাওয়া হয়নি, তবে কাজে যাওয়া হয়েছে।
কাজে যাওয়া হয়েছে। ওকে, আমার ফার্স্ট টাইম। আমার Rajshahi তে ফার্স্ট টাইম, ট্রেনে বলেন যেটাই বলেন না, Rajshahi ফার্স্ট টাইম যাচ্ছি। দেখি কীরকম এক্সপিরিয়েন্স হয়। এগারোটা বিশ মিনিটে Padma Express ঢাকা থেকে Rajshahi র উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। প্রায় পঁয়ত্রিশ মিনিট লেটে ট্রেন ছাড়লো। দেখা যাক যাত্রাপথে আর কতটুকু লেট হয়। আমাদের পরবর্তী স্টেশন রয়েছে বিমানবন্দর স্টেশন। আমরা চলে এসেছি বিমানবন্দর স্টেশনে। Rajshahi গামী ট্রেনের আমাদের প্রথম স্টপেজ ঢাকা থেকে, এবং ট্রেন ছেড়ে দিচ্ছে পাঁচ মিনিট বিরতি শেষে। এবং পাশাপাশি দেখতেছেন একটি পারাবত এক্সপ্রেস, যা সিলেট থেকে এসেছে, তাই তো? সিলেট থেকে না? সিলেট থেকে এসেছে।
এরই মধ্যে আমরা দুইজন দুই কাপ চা নিয়ে নিলাম।
কমলাপুর রেল স্টেশন থেকে দুই ঘন্টা জার্নি করে আমরা এখন পৌঁছালাম টাঙ্গাইলে, টাঙ্গাইল রেল স্টেশনে। এখানে পাঁচ মিনিটের একটা যাত্রা বিরতি রয়েছে।
পরশু দিন আমরা আসছি আহ, রাত একটা দুইটা বাজে, তখন একটা ছিনতাই হইলো, একটা ফোন, একটা মহিলার একটা ফোন নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এরকমই এই জায়গায়,
হ্যাঁ,
এখানে জামতলি মনে হয় ওইটার নাম, স্টেশনের নাম।
আমরা আসতেছিলাম হচ্ছে ঈশ্বর ঈশ্বরদী বাইপাস থেকে তখন।
এই ট্রেনে পদ্মা,
হ্যাঁ, আর হচ্ছে এয়ারপোর্টের আগের স্টেশনে ভোরের দিকে আরেকটা ছিনতাই হলো, ফোন ফোন আর ব্যাগ সহ।
বুঝতে পারছি। আরেকটা স্টেশনে এসে থামলাম, সেটা হচ্ছে ইব্রাহিমাবাদ মেবি জায়গাটার নাম। এখন আছি যমুনা সেতুতে এবং ট্রেন খুবই খুবই স্টেবল। Rajshahi থেকে ছেড়ে আসা Padma Express ঢাকামুখী, সেটার সাথে দেখা হয়ে গেল আমাদের। অনেকক্ষণ আমাদের ট্রেনটি এই স্টেশনে দাঁড়িয়েছিল ক্রসিং এর জন্য। তো Rajshahi থেকে ঢাকাগামী যে Padma Express সেটা ক্রসিং করে চলে গেল, দেন আমাদের ট্রেনটি ছেড়ে দিল। আমরা আরেকটা যাত্রা বিরতিতে আছি, ট্রেনের হল্ট রয়েছে এখানে, সেটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ায়, উল্লাপাড়া স্টেশনে। সো এখানে আমাদের একটা ট্রেনের হল্ট রয়েছে। আমি চেষ্টা করছি প্রতিটা হল্টে একটু ভিডিও করার জন্য, যেহেতু ঘুমাই নাই। বৃষ্টি হচ্ছে, ঢাকায় প্রচুর বৃষ্টি ছিল, পুরা ভিজে এসে ট্রেনে উঠছে, আপনারা নিজেরা দেখতে পেয়েছেন। এখানেও সেম ভাবে বৃষ্টি। সো ট্রেন ছেড়ে দেবে, ট্রেনের ড্রাইভার হুইসেল বাজিয়ে দিয়েছেন অ্যান্ড ট্রেন চলতে শুরু করলো Rajshahi র উদ্দেশ্যে।
জায়গাটা হচ্ছে Bhangura, Bhangura railway bridge crossing এবং এই জায়গাটা হচ্ছে পাবনা জেলার চাটমোহর উপজেলার আন্ডারে পড়েছে। এখানে বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে ট্রেন ক্রসিং এর জন্য। ক্রসিং এর সিগন্যাল পেয়ে ট্রেন ছেড়ে দেবে।
চাটমোহর ভাঙ্গুড়ার মাঝখানে লালমনি এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন ফেল হওয়ার কারণে আমাদের যাত্রা বিলম্বিত হচ্ছে।
আমরা এখন আছি চাটমোহর স্টেশনে এবং স্টেশনটা হচ্ছে পাবনা জেলার পড়েছে। আমরা Rajshahi র খুব কাছাকাছি চলে আসতেছি। এটা হচ্ছে সারদা স্টেশন। ভোরবেলা, এখন বাজে প্রায় পাঁচটা পঞ্চাশ, ছয়টা বাজতেছে। সুন্দর একটা প্রকৃতির মধ্যে আমরা আমাদের ট্রেন যাচ্ছে। আমাদের ট্রেন প্রবেশ করছে Rajshahi Railway স্টেশনে।
ঢাকা কমলাপুর Railway স্টেশন থেকে দীর্ঘ ছয় ঘন্টা পঞ্চাশ মিনিটের যাত্রা শেষে আমাদের ট্রেন এসে Rajshahi তে পৌঁছালো। আহ নির্ধারিত সময়ে প্রায় দুই ঘন্টা লেটে ট্রেনে পৌঁছেছে। তো আসলে আহ, রাস্তায় অবশ্য একটা দুর্ঘটনার কারণে লেট হয়েছে এবং ট্রেন ছাড়তেও লেট করেছে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো। সব মিলিয়ে আহ, যাত্রার এক্সপিরিয়েন্স ছিল মিক্স আর কি। তো আলহামদুলিল্লাহ Rajshahi তে পৌঁছে গেলাম এবং ভাইয়ের যে বাসা, আমার কাজিনের বাসায় আজকে থাকবো। উনি হচ্ছে Rajshahi ইউনিভার্সিটির স্টুডেন্ট। সো ওইখানে পৌঁছে গেলাম। সো আজকের এই এপিসোডটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে Rajshahi র কোনো একটি জায়গা থেকে। আহ, এখন বাসা যাবো, ঘুমাবো। বাইশ ঘন্টা ধরে ঘুমাই না, দেন জার্নি করা হয়েছে, তো Vlog শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।